হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম পরোটা বানিয়ে দেখাবো। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে এই ডিম পরোটা বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকালের জলখাবারেও এই টিফিনটা রাখতে পারেন। এই টিফিনটা অনেকক্ষণ টিফিন বক্সে রেখে দিলেও খুব নরম হয়ে থাকবে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে টিফিন বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দুটো সেদ্ধ আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, তিনটে ডিম, আর এখানে কিছু ক্যাপসিকাম কুচি নিয়েছি দেখুন। আর এখানে আমি গাজর কুচি নিয়েছি, গাজরটাকেও একদম সরু করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা ছোট সাইজের টমেটো কুচি নিয়েছি। প্রথমে ময়দার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বোলে আমি ময়দা দিলাম। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো কম কিংবা বেশি ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর হাফ চামচ লবণ আর এক চামচ চিনি দিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে একসঙ্গে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আজকে আমি ডিম পরোটাটা ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে আটা দিয়েও ডিম পরোটা বানিয়ে নিতে পারেন। আর ময়দার ব্যাটারটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম করে পাতলা করতে হবে। এখানে ব্যাটারটা পাতলা করতে হবে, না হলে পরোটা যখন ভাজ করবেন তখন ভেঙে যাবে। আর ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারলেন। এরপর আমি এখানে ময়দার ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেব। আর ডিম পরোটা বানানোর জন্য এখানে আমি তিনটে ডিম একটা বাটিতে ভেঙে নিলাম। এরপর স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনে পাতা কুচি দিলাম। এরপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর এই গরমের সময় অতিরিক্ত তেল মশলা না খেয়ে এইভাবে হালকা তেল দিয়ে ডিম পরোটা বানিয়ে আপনারা সকালের জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনে দিয়ে দেখবেন বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। দেখুন ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর পরোটার পুর বানানোর জন্য কড়াইতে আমি খুব সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দেবার পর এখানে আমি চা চামচের হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। তারপর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম। এরপর পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা বাদামি করে ভেজে নেব। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নেবার পর আমি একে একে গাজর, ক্যাপসিকাম এবং টমেটো কুচি দিলাম। এখানে আমি পরোটার জন্য গাজর, ক্যাপসিকাম আর আলু টমেটো দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র আলু দিয়েও এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখানে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে গাজর, ক্যাপসিকাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম, মাঝে আমি একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এখানে গাজর আর ক্যাপসিকাম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি খুন্তি দিয়ে এভাবে ম্যাশ করে দেব যাতে এখানে খুব নরম হয়ে যায়। দেখুন ভালো করে আমি ম্যাশ করে দিয়েছি। তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। আলু যদি এইভাবে আগে থেকে সেদ্ধ করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি এই ডিম পরোটাটা বানানো যায়। আলু দেবার পর ভালো করে এখানে গাজর ক্যাপসিকামের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। আর আপনারা দেখে বুঝতে পারলেন আমি একদম খুব সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে আমি আলুর পুরটা বানিয়ে নিলাম। এরপর আমি চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তারপর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এখানে আলুর সঙ্গে মিশিয়ে নিলে এখানে আমার পরোটার জন্য আলুর পুরটা তৈরি হয়ে যাবে। আর এই আলুর পুরটা দেবার জন্য ডিম পরোটাটা খেতে খুব সুন্দর লাগে।
দেখুন এখানে পুরটা হয়ে গেছে। এরপর একটা আমি প্লেটে নামিয়ে নেব। পরোটার পুরটা হবার পর এরপর আমি ময়দার ব্যাটারটাকে আর একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন এইরকম পাতলা হবে। আর পরোটা বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি। এরপর তেল ব্রাশ করে নিলাম। তারপর এখানে এক হাতা করে ব্যাটার দেব। তারপর হাতার উল্টো দিক দিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। দেখুন এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর এইভাবে ময়দার ব্যাটার দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে হাতার উল্টো দিক দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলে রুটিটা খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। রুটির ব্যাটার দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে তার উপরে এক হাতা করে ফেটিয়ে রাখা ডিম দিলাম। আর ডিমটা এইভাবে রুটির ওপরে চারিধারে ছড়িয়ে দিতে হবে। আর এক মিনিট সময় ধরে যখন দেখবেন ডিমের এই দিকটা শুকনো হয়ে আসছে, ঠিক সেই সময় আমি এখানে পরোটাটা উল্টে দেব। আর যেহেতু এখানে ময়দার ব্যাটারটা খুব পাতলা করে বানিয়েছি, তাই খুব তাড়াতাড়ি এখানে পরোটাটা বানানো হয়ে যাবে। তারপর পরোটার মাঝ বরাবর আমি আলুর পুর দিলাম। তারপর আলুর পুরটাকে চৌকো করে দেব। দেখুন ঠিক এইভাবে চৌকো করে দিতে হবে। এরপর পরোটাটাকে আমি ভাঁজ করে দিলাম। দেখুন দুই পিঠ পরোটার ভাঁজ করে দেবার পর এরপর এই দিকটা ভাঁজ করে দিলাম। এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে পরোটা বানিয়ে নিচ্ছি। দেখুন আমি পরোটা ভালো করে ভাঁজ করে নিয়েছি। এরপর আবারও কিছুটা ব্রাশে করে আমি তেল দিলাম। এরপর উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই পিঠ হালকা বাদামি করে এখানে পরোটাটাকে সেঁকে নেব। দেখুন এই পরোটাটা আমার হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিয়ে একই রকমভাবে আমি প্রথমে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। এরপর ব্যাটার দিয়ে চামচের উল্টো পিঠ দিয়ে এখানে পরোটাটাকে বড় করে নিতে হবে। আর এই সময় ব্যাটার দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, যেহেতু ব্যাটারটা খুব পাতলা তাড়াতাড়ি পুড়ে যাবে। ব্যাটার দেবার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপর ব্যাটারের ওপরের দিকটা যখন শুকিয়ে আসবে ঠিক সেই সময় আমি ফেটিয়ে রাখা ডিম দিলাম। ডিম পরোটা চারিধারে ছড়িয়ে দেবার পর এক মিনিট সময় রেখে দিতে হবে। তারপর এখানে পরোটাটাকে উল্টে দিতে হবে। এরপর পরোটার মাঝ বরাবর আলুর পুর দিয়ে আলুর পুরটাকে আমি চৌকো করে দেব। আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝতে পারছেন আমি এখানে পরোটাগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি।
আর ডিম পরোটা বানানোর সময় উল্টে দেবার পর এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। একই রকমভাবে দুই দিকটা ভাঁজ করে দিয়ে এখানে পরোটাটা বানিয়ে নিতে হবে।
দেখুন, পরোটা ভাঁজ করে দিলাম। তারপর ব্রাশে করে আবারও খুব সামান্য পরিমাণ তেল দিয়ে আমি পরোটাটাকে উল্টে পাল্টে দুই পিঠ ভালো করে সেঁকে নেব। যে সকল বন্ধুরা খুব ব্যস্ত থাকেন তারা এইভাবে বেলার ঝামেলা ছাড়াই আলুর পুর দিয়ে ডিম পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আবার আমরা সকালবেলায় বাচ্চাদের স্কুলের টিফিন নিয়ে খুব চিন্তা করি, এইভাবে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দেখবেন খুব মজা করে খাবে। আর এই পরোটাগুলো টিফিন বক্সে অনেকক্ষণ রেখে দিলেও খুব নরম হয়ে থাকবে।
আপনারা এইভাবে একবার টিফিন বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকাল বিকেলের জলখাবারেও রাখতে পারেন। আশা করি আমার আজকের এই টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।